সংগ্রামী বন্ধুগণ, গাজাবাসীর আহ্বানে বিশ্বব্যাপী যে ধর্মঘট, সারা দুনিয়ার মেধাবী মানুষ, সারা দুনিয়ার দেশে দেশে বিবেকবান মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা ইসরায়েল কর্তৃক গাজায় বর্বরোচিত হামলা, গণহত্যার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়ে এসেছে। শুরু হয় গণহত্যা। বেসামরিক ঘর বাড়িতে বোমা হামলা করে নির্বিচারে নারী পুরুষকে হত্যা করা হয়েছে। আমরা জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে পরিষ্কার বলতে চাই, সবিলম্বে গাজায় গণহত্যার বিরুদ্ধে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে ভূমিকা রাখতে বলেন। আজকে যারা বিশ্বব্যাপী মানবাধিকারের কথা বলে, মানবতার কথা বলে, সেই সব প্রতিষ্ঠান আজকে নিশ্চুপ কেন? কেন নিশ্চুপ? বৃহৎ শক্তি রাশিয়া, চীন, ভারত প্রভৃতি পুঁজিবাদী রাষ্ট্র, তারা কেন নিশ্চুপ? কিন্তু আপনারা দেখবেন, এই সব পুঁজিবাদী রাষ্ট্রের বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বয়সের মানুষরা রাস্তায় নেমেছেন, এই গণহত্যার বিরুদ্ধে নেমেছেন। এই ফিলিস্তিনি জনগণের আবাসভূমি আজকে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাম্রাজ্যবাদী গ্রেট ব্রিটেন যেভাবে দুনিয়াকে ভাগ করে নিয়েছে, যেভাবে আরব দেশগুলোকে টুকরো টুকরো করে সেইখানে সেই ফিলিস্তিনিদের আবাসভূমিতে ইসরায়েলিদের বসতি স্থাপন করতে চেয়েছে, এই জায়নবাদীরা আজকে ফিলিস্তিনি জনগণের সেই আবাসভূমি দখল করে তাকে ইসরায়েল রাষ্ট্রে পরিণত করছে। আজকে নিজ বাসভূমি ফিলিস্তিনি জনগণ আজকে তারা উদ্বাস্তুতে পরিণত হয়েছেন। বন্ধুরা আমার, বিশ্বের বিবেকবান মানুষ তারা এটা মেনে নিতে পারে না, মেনে নেয়নি। ফলে দেশে দেশে বিক্ষোভ হচ্ছে। মার্কিন সাম্রাজ্যবাদের মদদে সন্ত্রাসী রাষ্ট্র এই কাজ করছে। সুতরাং আজকে এই জায়নবাদী, এই বর্ণবাদী, এই সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে যে সংগ্রাম, এই সংগ্রাম অবশ্যই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম। বাংলাদেশে গণতন্ত্রের জন্য মার্কিন সাম্রাজ্যবাদ, পশ্চিমা সাম্রাজ্যবাদ মায়া কান্না কাঁদে। কিন্তু আমরা দেখেছি এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ওই 2009 সালে গদিতে বসেছিল এই আমেরিকা এবং ভারত। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ফ্যাসিবাদ উচ্ছেদ হয়ে যাওয়ার পর এখন আবার তারা গণতন্ত্রের কথা বলছে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের মানুষ আজকে মুক্তি পাবে না। বাংলাদেশের মানুষ, দুনিয়ার কোন দেশের মানুষ প্রকৃত মুক্তি পেতে পারে না, যদি না গাজা মুক্ত না হয়, ফিলিস্তিনি জনগণ তাদের স্বাধীনতা না পায়, ইনসাফ না পায়। সুতরাং ইনসাফের জন্য লড়াই, সেটা কোনো ধর্মের লড়াই নয়। ইনসাফের জন্য লড়াই, মানুষের মুক্তির লড়াই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা দুনিয়ার মানুষ দেশে দেশে এই লড়াইয়ে নেমেছে। আমরা জাতীয় মুক্তি কাউন্সিল থেকে বলতে চাই, মনে রাখতে হবে, জনগণ হচ্ছে শক্তির উৎস। আমরা যদি একাত্মতাবদ্ধ হই, তাহলে আমরা আমাদের দুশ্মনদের, লুটেরাদের, শোষকদের, দুর্নীতিবাজদের, ফ্যাসিবাদের আমরা পতন ঘটাতে পারি। হাসিনার আমরা তাড়িয়েছি, কিন্তু আমলাতন্ত্রকে তাড়াতে পারিনি। আমরা সিন্ডিকেট ব্যবসায়ীদের তাড়াতে পারিনি। এই তাড়াতে না পারার কারণ হচ্ছে আমরা রাজনৈতিকভাবে সচেতন নই। আমরা জাতীয় মুক্তি কাউন্সিল পরিষ্কার বলি, বাংলাদেশে জনগণের মুক্তির পথ গণ অভ্যুত্থান। এই গণ রাজনৈতিক অভ্যুত্থানের পথ ধরে এদেশের শ্রমিকরা, এদেশের শ্রমিক শ্রেণী, শ্রমিক, কৃষক, নিপীড়িত জাতি এবং জনগণ এই দেশে আগামী দিনে আর একটা গণ অভ্যুত্থান, একাধিক গণ অভ্যুত্থান করে এই বাংলাদেশে গণতন্ত্র কায়েম করবে, গণকে মানুষের হাতে ক্ষমতা আনবে, বৈষম্য উচ্ছেদ করবে, শোষণ উচ্ছেদ করবে। জাতিগতভাবে, ধর্মগতভাবে জনগণকে বিভক্ত করা চলবে না। আমরা সাম্রাজ্যবাদের ষড়যন্ত্র সম্পর্কে জানি। সুতরাং সেই হিসেবে আজকের দিনে দাঁড়িয়ে আমরা গাজাবাসীর ডাকা এই ধর্মঘটকে সমর্থন করছি। আমাদের আজকের এই প্রতিবাদ সারা দুনিয়ার জনগণের, মুক্তিকামী জনগণের, ফিলিস্তিনি জনগণের মুক্তির সংগ্রামের সাথে একাত্ম। দুনিয়ার মজদুর দুনিয়ার মজদুর ইনকিলাব।
এক হও। এক হও। জিন্দাবাদ।
ইনকিলাব।
জিন্দাবাদ।
ইনকিলাব।
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব।
ইনকিলাব।
জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর
এক হও।